আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সবাইকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম একটি নতুন পর্ব। আজকে আমি আপনাদের দেখাবো যে গরমের সময় আপনারা ইনকিউবেটরকে কীভাবে ব্যালেন্স করবেন, এই নিয়ে বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, শুরু থেকে শেষ অবধি ভালো করে দেখবেন। আশা করি আপনারা যারা বিশেষ করে ইনকিউবেটর চালায় তাদের ক্ষেত্রে খুব উপকারে আসবে। তো আপনারা কন্টিনিউ ভিডিওটি দেখবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদেরকে এখানে যে ইনকিউবেটরটি আছে এটা আমাদের সেটার। তো এই সেটারে যে আমরা ডিমগুলো বসিয়েছি, এই ডিমগুলো এখন কিন্তু অধিক হিট পাচ্ছে। অধিক হিট পাওয়ার কারণ হলো দেখতে পাচ্ছেন আপনারা, আমাদের কিন্তু ডিম ফোটানোর জন্য নির্দিষ্ট তাপমাত্রা হলো সাঁইত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং হিউমিডিটি আমাদের প্রয়োজন হচ্ছে ষাট। তো হিউমিডিটি আমাদের মোটামুটি ব্যালেন্স করা আছে, কিন্তু যে টেম্পারেচার আমাদের এখানে দেখতে পাচ্ছেন আপনারা উনচল্লিশ পয়েন্ট তিন ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ এই টেম্পারেচারে যদি ডিম কিছুক্ষণ থাকে, আট দশ বারো ঘন্টা যদি থাকে, তাহলে কিন্তু ডিম নষ্ট হয়ে যাবে। তো এই ডিম নষ্ট হয়ে গেলে আপনারা বুঝতেই পারছেন কত টাকা আপনাদের লোকসান করতে হবে। তো আপনারা এর জন্য কি করবেন, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ইনকিউবেটরের দরজা দুটো কিন্তু খুলে রাখছি। এই খুলে রাখার মেন কারণ হলো এটা, যদি আমরা দেখি যে অধিক হিট মারতেছে মেশিন, ওভার হিট মারছে, তাহলে কিন্তু আমরা মেশিনের যে দরজাটা আছে সেটা খুলে রাখলে অনেকটা হিট ব্যালেন্স করা যাবে। এবং পরিবেশের তাপমাত্রা কন্ট্রোল করার জন্য আপনারা দেখতে, যদি পরিবেশের তাপমাত্রা এখন যেহেতু মোটামুটি সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আছে, সেই কারণে কিন্তু আমরা কী করছি, ফ্যান ব্যবহার করছি এবং সেটা ইনকিউবেটরের পাশে ব্যবহার করছি। এছাড়া আমাদের ইনকিউবেটরের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন দুটো আউটলেট ফ্যান আমাদের দেওয়া আছে। এই অধিক তাপমাত্রাকে ব্যালেন্স করার জন্য এই আউটলেট ফ্যান কিন্তু আমরা ব্যবহার করে থাকি, বা আমাদের কানেকশন দেওয়া আছে অধিক হিট ব্যালেন্স করার জন্য। তো বন্ধুরা, আপনারা যারা এই হ্যাসিং করেন বা হ্যাশ করেন, হাঁস বা মুরগি বলেন যেটাই বলেন না কেন, আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে ইনকিউবেটরের তাপমাত্রা এবং হিউমিডিটি বজায় রাখার জন্য। তো তাহলেও কিন্তু আপনারা পর্যাপ্ত পরিমাণে ডিমের পার্সেন্টেজ বা হ্যাসিং রেজাল্ট আপনারা ভালো পাবেন। বন্ধুরা, আমি বেশি কিছু বলবো না, আপনাদের উদ্দেশ্যে একটা নতুন বার্তা দিতে চাই। আপনারা যদি কেউ হাঁস বা মুরগির বাচ্চা নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের contact number eight seven four five zero five nine seven six eight. আপনারা খামারে ভিজিট করুন এবং আমাদের কাছ থেকে যদি আপনারা বাচ্চা নিতে চান তো অবশ্যই নিতে পারেন। এছাড়া আপনাদের বলা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু এখানে মুরগির বাচ্চা এখন বোর্ডিং চলছে সুন্দরভাবে। তো এবার আমাদের কতগুলো মুরগির বাচ্চা অর্ডার হয়ে গেছে, এগুলো আশা করি আজকের মধ্যে যতগুলো ডেট আমাদের ডেলিভারি ডেট দেওয়া আছে সেগুলো কিন্তু ডেলিভারি হয়ে যাবে। সুন্দর কোয়ালিটি এবং সুন্দর কালারের মুরগির বাচ্চা। আপনারা যদি কেউ মুরগির বাচ্চা নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের কন্ট্যাক্ট নম্বর আমরা ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে কল করে আমাদের খামার ভিজিট করে বাচ্চা নিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।